অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই, আমি দীর্ঘদিন ধরে পাখি পালন করছি কিন্তু পাখি ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফোটে না বা ডিমগুলো জমে না কেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার আছি আপনাদের সাথে। আর আজকে যে টপিক নিয়ে কথা বলবো তা কিন্তু আপনারা শুরুতেই জেনে গেলেন। তো যারা নতুন পাখাল রয়েছেন তাদের প্রশ্ন এটা খুব বেশি থাকে কমেন্ট বক্সে বা ইনবক্সে। তো আজকে এই বিষয় নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করব এবং কি করলে, কি কি টেকনিক অ্যাপ্লাই করলে বা কি কি মেডিসিন ব্যবহার করলে আপনার পাখির ডিম জমবে এবং ডিম থেকে সুস্থ সবল বাচ্চা বের হবে সেটা নিয়ে কথা বলবো। তো আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। যে কোনো পাখির ডিম না জমার জন্য নির্দিষ্ট কোনো একটি কারণ বলা যায় না। পাখির ডিম না জমার জন্য একাধিক কারণ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য যে গুরুত্বপূর্ণ কারণগুলো রয়েছে সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি। প্রথম বিষয়টি হচ্ছে পাখির প্রপারলি বয়স না হওয়ার পরেও পাখিকে ব্রিডে দেয়া। এটা যদি আমি একটু ক্লিয়ারলি বলি তাহলে নর্মালি বাজরিগার পাখির ক্ষেত্রে দেখা যায় বাজরিগার পাখি সাত থেকে আট মাস বয়সে অ্যাডাল্ট হয় এবং ব্রিডে নয় থেকে দশ মাস বয়সে দেয়া হয় বা আমরা দিয়ে থাকি, তবে এক বছরের পরে দিলে আরও ভালো। কিন্তু অনেক পাখাল রয়েছেন যারা পাখির বয়স জানেন না, পাঁচ থেকে ছয় মাস বয়সেই পাখিকে ব্রিডে দিয়ে দেন। সেক্ষেত্রে পাখির ডিম না জমার প্রবলেম হওয়াই স্বাভাবিক। তাছাড়াও পাখির এগ বার্নিং হওয়া বা এক জমে মারা যাওয়া এই ধরনের নানান প্রবলেম ফেস করতে হতে পারে। তাই সর্বপ্রথম আপনাকে পাখির বয়স কত তা জানতে হবে। বাজরিগার পাখির বয়স তার নাক দেখে বোঝা যায় খুব ইজিলি। তবুও যদি আপনি না বোঝেন, আশেপাশে থাকা যে কোনো পরিচিত খামারি কিংবা অনলাইনে বিভিন্ন গ্রুপের মাধ্যমে পোস্ট করে পাখির বয়স সম্পর্কে ধারণা নিতে পারেন। দ্বিতীয় কারণটি হচ্ছে পাখির ক্যালসিয়াম ভিটামিনের অভাব থাকা বা ঘাটতি থাকা। অনেক সময় দেখা যায় আমরা পাখিকে বারবার বা ঘন ঘন ব্রিড করাই, টানা ব্রিড করানোর কারণে পাখির ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি হয়ে থাকে। সেক্ষেত্রেও পাখির ডিম না জমার সম্ভাবনা থাকতে পারে। তাই অবশ্যই প্রতিবার পাখিকে ব্রিড করানোর পর মিনিমাম দুই মাসের রেস্টে দেওয়া প্রয়োজন। রেস্টে কিভাবে দিতে হয় এবং কিভাবে দিলে ভালো এই বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও পাবেন। এবং পাখিকে ব্রিডিং কোর্স করানোর পর ব্রিডে দেয়া, অনেকেই পাখির ব্রিডিং কোর্স কি সেটা জানেন না। সেক্ষেত্রে আমি এই ভিডিওতে ছোট্ট করে বলতে চাই, পাখির ব্রিডিং কোর্স হিসেবে আমি যে মেডিসিনগুলো ব্যবহার করে থাকি, ইসেল, ক্যালপ্লেক্স, হিপ্রোচক অ্যামাইনো কিংবা রেনা ডাব্লিউএস, এই মেডিসিনগুলো ব্যবহার করে থাকি। এই মেডিসিনগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার করতে হয়, এই বিষয় নিয়ে আপনারা খুব শীঘ্রই ভিডিও পাবেন। যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা জানেন তারা তো অবশ্যই পাখিকে এই মেডিসিনগুলো কোর্স করাবেন এবং মেডিসিনের কোর্স করানোর বা ভিটামিনের কোর্স করানোর পরেই কিন্তু পাখিকে ব্রিডে দিলে পাখির থেকে রেজাল্ট ভালো আসার সম্ভাবনা থাকে। তৃতীয় বিষয়টি হচ্ছে রিজেক্টেড মেইলের কারণেও অনেক সময় পাখির ডিম না জমতে পারে। অনেক সময় দেখা যায় অনেক জায়গায় কম প্রাইজে পেয়ে অনেকেই পাখি সংগ্রহ করে ফেলেন, কিন্তু এই পাখিতে সমস্যা আছে কিনা বা এই পাখিটি ভালো কিনা সেটা যাচাই করেন না। আর রিজেক্টেড মেল বা ফিমেলের যাচাই করারও কোনো সুযোগ থাকে না। কম দামে পেলে বুঝতে হবে এই পাখিতে কোনো না কোনো প্রবলেম রয়েছে, না হয় বিক্রেতা কখনো কম দামে পাখিটি বিক্রি করবে না। ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত বলা বিষয়গুলো সবকিছু যদি ঠিকঠাক থাকে, আপনি মেডিসিনের কোর্স করান বা আপনি পাখিকে রেস্টে দিয়ে দিয়ে ব্রিড করান, তারপরেও যদি পাখি ডিম না জমে তাহলে বুঝতে হবে আপনার মেল বা ফিমেল রিজেক্টেড। সেক্ষেত্রে প্রথমে মেলটি পরিবর্তন করে দিয়ে দেখতে পারেন। এক থেকে দুইবার আরও ডিম পাওয়ার পর যদি সে ডিমগুলো না জমে সেক্ষেত্রে আপনি ফিমেল পরিবর্তন করতে পারেন। তবে অধিকাংশ সময় রিজেক্টেড মেলের কারণে ডিম না জমার প্রবলেমটি দেখা যায়। ভিডিওতে উল্লেখিত বিষয়গুলো যে কোনো পাখির ক্ষেত্রে হতে পারে। Budgerigar, lovebird, cockatiel, finch, Java, diamond dove ইত্যাদি যে কোনো ধরনের পাখির হতে পারে এবং উল্লেখিত ব্যবহৃত মেডিসিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো পাখিতে, তবে নির্দিষ্ট পরিমাণ রয়েছে।
তো আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং পরবর্তী ভিডিওটি আপনারা কোন পাখির রিলেটেড বা কোন টপিক নিয়ে চাচ্ছেন সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।